কেউ ছুঁতে চায় তারার আলো, কেউ ছুঁতে চায় চাঁদ, কারোর আবার মনের মধ্যে মঙ্গল গ্রহের স্বাদ। কেউ ছুঁতে চায় তারার আলো, কেউ ছুঁতে চায় চাঁদ, কারোর আবার মনের মধ্যে মঙ্গল গ্রহের স্বাদ। আর আমার স্বপ্ন শুধু সেই সোনার গায় ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ, সেই সোনার গায় ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ। কেউ ছুঁতে চায় তারার আলো, কেউ ছুঁতে চায় চাঁদ, কারোর আবার মনের মধ্যে মঙ্গল গ্রহের স্বাদ। আর আমার স্বপ্ন শুধু সেই সোনার গায় ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ, সেই সোনার গায় ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ। ও মেঘের নাও, দাও কথা দাও, আমায় সঙ্গে নেবে একটি বারে হেরার ঘরে সত্যি পৌঁছে দেবে। ও পুবাল বাউ, দাও কথা দাও, আমায় সঙ্গে নেবে একটি বারে হেরার ঘরে সত্যি পৌঁছে দেবে। বৈশন শন হইউন মন, বৈশন শন হইউন মন, পেরিয়ে প্রাণপণ সকল বার। কেউ ছুঁতে চায় তারার আলো, কেউ ছুঁতে চায় চাঁদ, কারোর আবার মনের মধ্যে মঙ্গল গ্রহের স্বাদ। আর আমার স্বপ্ন শুধু সেই সোনার গায় ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ, সেই সোনার গায় ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ। ও পুবাল বাউ, যাও নিয়ে যাও কোনো পাখির সাথে, দিনের বন্ধু প্রাণের সিন্ধু নবীর মদিনাতে। ও পুবাল বাউ, যাও নিয়ে যাও কোনো পাখির সাথে। দিনের বন্ধু প্রাণের সিন্ধু নবীর মদিনাতে। বৈশন শন হইউন মন, বৈশন শন হইউন মন, পেরিয়ে প্রাণপণ সকল বার। কেউ ছুঁতে চায় তারার আলো, কেউ ছুঁতে চায় চাঁদ। কারোর আবার মনের মধ্যে মঙ্গল গ্রহের স্বাদ। আর আমার স্বপ্ন শুধু সেই সোনার গায়ে ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ, সেই সোনার গায়ে ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ। ও গো পাখি না গো ডাকি, গানের সুরে সুরে ভালোবেসে নবীর দেশে হোক না যতই দূরে। ও গো পাখি না গো ডাকি, গানের সুরে সুরে ভালোবেসে নবীর দেশে হোক না যতই দূরে। বৈশন শন হইউন মন, বৈশন শন হইউন মন, পেরিয়ে উচ্ছল বিসম্বাদ। কেউ ছুঁতে চায় তারার আলো, কেউ ছুটে চায় চাঁদ। কারোর আবার মনের মধ্যে মঙ্গল গ্রহের স্বাদ। কেউ ছুঁতে চায় তারার আলো, কেউ ছুঁতে চায় চাঁদ। কারোর আবার মনের মধ্যে মঙ্গল গ্রহের স্বাদ। আর আমার স্বপ্ন শুধু সেই সোনার গায়ে ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ, সেই সোনার গায়ে ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ, সেই সোনার গায়ে ঘুমিয়ে যেথায় রাসূল মোহাম্মদ।